ব্যাকআপ প্লেয়ার দিয়া, স্নাইপার প্লেয়ার দিয়া রিভেঞ্জ নিয়ে সে কিন্তু ওই ভিডিও আপলোড দিছে তার অফিসিয়াল চ্যানেলে। সত্য কখনো গোপন থাকে না ব্রাদার।
ভাই টুটুল গেমিং ডাউন, টুটুল গেমিং ভাই, আকাশ ভাইকে ঢুকে ডাউন হয় ভাই, সর্বনাশ। ওই দেখে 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 রিমন ভাই ডাউন, রিমন ভাই ডাউন, ধরো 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 ধরো, last one, last one, last one, last one, আকাশ ভাই পুরো স্কোয়াড শেষ।
ভাই এই স্কোয়াড আমি প্রায় 3 বছরের মতো আছি, কিন্তু আমি জানতামই না আমাদের বাংলাদেশ টপ ওয়ান ভাই, আমাদের ফেভারিট ইউটিউব এত সুন্দর স্নাইপার চলো। তো হ্যাকার লেভেলে স্নাইপার গেম পেলে তোমরা তোমাদের বড় ভাই কয়েল মল্লিক, আরে কয়েল মল্লিক না, সাকিব মল্লিক ভাইরে জিগাও যায় এই গেম পেলেটা কর। দেবো না রাত, কথাটা মনে রাখো, কেন আমার সাথে এমন নাটক করলা বড়? তো অবশ্যই রাত তুমি রিপ্লাই ভিডিও বানাইলে এই দুইটা বিষয় আগে ক্লিয়ার করবা। প্রান্ত আমাকে ভিডিও দেয় না, ওই ভিডিও আমার চ্যানেলে আপলোড দেয় না। হ্যাঁ, প্রান্তর ভিডিও আমার চ্যানেলে আছে, তাহলে প্রান্তর ভিডিও যদি আমার চ্যানেলে আপলোড দেওয়ার কারণে আমার চ্যানেল প্রান্তর হয়ে যায়, প্রান্ত আমার কাছে এত এত টাকা পায়, তাহলে বাংলাদেশ টপ ওয়ান সাকিব মল্লিক তো তোমার আইডি খেলছে, তার ভিডিও তুমি তার ভিডিও তুমি তোমার চ্যানেলে আপলোড দিয়েছো।
এই হাততালি দাও, হাততালি দাও বেয়াদব পোলাপান।
গুয়া মারছে রে। রাসেল ভাই, ওবায়দুল ভাই দেখি পুরাই অন ফায়ার। 1 ঘন্টা 33 মিনিটের একটি মুভি আপলোড দিয়ে ওবায়দুল ভাই প্রুভ করে দিল বাংলাদেশ টপ ওয়ান মীরজাফর। ভাই রে ভাই, শুনেই তো গা হাত পা ঝাড়া দিয়ে উঠতেছে। 1 ঘন্টা 33 মিনিট, হালাই কি মানুষ নাকি জিন? বাংলাদেশ টপ ওয়ান নয় 48 মিনিটের ভিডিও দিছে, আর এ তো দেখি 1 ঘন্টা 33 মিনিট। ও মাই গড, কেমনে কি? ও আমি তো ভুলেই গেছি বাঙালি কি জিনিস। যেখানে 2 মাসে তাণ্ডব সিনেমা বানিয়ে ফেলে, সেখানে তো এটা বক বক করে 1 ঘন্টা 30 মিনিট ভিডিও বানানো কোনো ব্যাপারই না। কিন্তু একটা সত্যি কথা ভাই, আমি পারবো না। এদিকে আমি 4 মিনিটে ভিডিও বানাতে গেলে হাফসে যাই, কিন্তু 1 ঘন্টা 30 মিনিটের ভিডিও বানাতে গেলে ভাই আমাকে খুঁজেই পাইবা না। সো গাইস, আর বক বক করে না করে দেরি, আজকের মূল ভিডিও শুরু করি।
ব্যাকআপ প্লেয়ার দিয়া, স্নাইপার প্লেয়ার দিয়া রিভেঞ্জ নিয়ে সে কিন্তু ওই ভিডিও আপলোড দিছে তার অফিসিয়াল চ্যানেলে। সত্য কখনো গোপন থাকে না ব্রাদার।
কিরে বাংলাদেশ টপ ওয়ান, তুমিও তো দেখি ডুবে ডুবে খাও পানি। তোমার নামে যে এরকম একটা এলিগেশন দিল, তার সাথে প্রুফও দিল, রিপ্লাই দিতে পারবা? আমি জানি পারবা না, কারণ এরকম প্রুফ আমার কাছেও আছে। তুমি নিজে ব্যাকআপ প্লেয়ারের গেম প্লেতে ভয়েস ওভার করে সে ভিডিও আবার ইউটিউবে আপলোড করে দিছো, এখন এটা কি অস্বীকার করতে পারবা? জানি পারবা না, কারণ বিডি টপ ওয়ান তুমিও কম যাও না। তো এখন কোথাও হলো ওবায়দুল ভাই যেরকম তার ব্যাকআপ প্লেয়ার প্রান্ত তার গেম প্লেতে ভয়েস ওভার করে ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো আপলোড করছে, ঠিক তেমনি বিডি টপ ওয়ান তার ব্যাকআপ প্লেয়ারের গেম প্লেতে ভয়েস ওভার করে তার ইউটিউব চ্যানেলে ছাড়ছে। তাহলে কি দাঁড়ালো, ওবায়দুল ভাইও সাধু না, বিডি টপ ওয়ানও সাধু নয়, দুজনেই।
খানকির পোলা।
আমার চ্যানেল আপলোড দেন। হ্যাঁ, প্রান্তর ভিডিও আমার চ্যানেলে আছে। তাহলে প্রান্তর ভিডিও যদি আমার চ্যানেল আপলোড দেওয়ার কারণে আমার চ্যানেল প্রান্তর হয়ে যায়, প্রান্ত আমার কাছে এত এত টাকা পায়, তাহলে Bangladesh top 1 Shakib Mallick তো তোমার আইডি খেলছে, তার ভিডিও তুমি তার ভিডিও তুমি তোমার চ্যানেল আপলোড দিয়েছো।
হাই রে হাই, একটা এলিগেশন দেবে তাও দিতে পারলো না, ভালো মতো বলতেই পারলো না। মানে কি আর বলতাম, ওবায়দুলের 1 ঘন্টা 33 মিনিটের ভিডিও হলো জগা খিচুড়ি। মানে এর ভিতরে সে যে কি করছে না কি বলছে সে নিজে বুঝতে পারবে না, আমরা বুঝবো কি? এর থেকে 20 মিনিটের একটা বুম ভিডিও আপলোড করলেও বেশি খুশি হতাম। মানে এত পরিমাণে আজের কথাবার্তা বলছে এই ভিডিওতে, মানে কি আর বলতাম, প্রুফ কম বক বক বেশি। মানে কথাটা হবে এমন যে আমরা ব্যাকআপ প্লেয়ারের ভিডিও আমার চ্যানেলে আপলোড করছি, তাতে যদি চ্যানেলটা তার হয়ে যায়, তুমিও তো তোমার ব্যাকআপ প্লেয়ারের ভিডিওগুলো তোমার চ্যানেলে আপলোড করছো, তাহলে তো তোমার চ্যানেলটাও তোমার ব্যাকআপ প্লেয়ারের। এভাবে কথা বলবো না, কি যে বললো সাতার মাথা বোঝার মতোই না। তো যাই হোক, এই ভিডিওতে আর বেশি কিছু বলতে চাই না, পরে ভিডিওর জন্য অপেক্ষা করো, এরপরে ভিডিওতে আগুন জ্বালাবো ইনশাআল্লাহ।